সুন্দর করে মিলে গেছে। 1 ফিট ধরো,
আচ্ছা, প্রথমে কি ম্যাডাম দেখাবেন? দেখি।
1 ফিটে ধরো স্যার। স্যার এখানে হলো 25 ফিট 2.5 ইঞ্চি।
25 ফিট 2.5।
আড়াই।
একটু টান করে ধরেন, 1 ফিট ভাঙা ধরছেন নাকি?
হ্যাঁ, 1 ফিট ভেঙে ধরছে। ওই পাশে দাও, তুমি এই পাশে দাও।
আচ্ছা, এবার এই পাশে ধরেন।
স্যার এই পাশে দাও। 25 ফিট 2.5, 100 100, 100।
25 ফিট 2.5। এই ওই পাশের একটা গ্যাপ দেখি।
অসুবিধা নাই, একটা মিলে দেখি আমরা পুরো বড় বাহুটা আগে মিলাইছি, পরে এই পাট পাট মিলাইছি, সব মিলবো।
হ্যাঁ, একটা মিললে তো সবই মেলার কথা।
ধরো এই পাশে ধরো
ধরেন 1 ফিটে ধরেন।
21 ফিট।
21 ফিট।
যাও যাও, ধরো 21 ফিট বরাবর।
আচ্ছা, এখন ইয়া গ্রিডগুলি আপনি নাম ইয়া করবেন না, রং নিয়ে আসেন, লেখা দেন একবারে, কারণ আপনি যখন এটা মাটি কাটবেন তখন কিন্তু এই সুতা ইয়া কিছুই থাকবে না।
মাপগুলা হ্যাঁ, ওটা গ্রেডে অনেক রং দিয়ে লিখে দিতে হবে, রং দিয়ে লিখে দিতে হবে। একবারে পরে থাকবো না, আলিয়ে যাবো গা। এটা খালি মনে লাগাইলে কাম সারা।
হ্যাঁ, আপনার এই বিল্ডিং ওই বিল্ডিং যে সব ওয়াল আছে সবগুলিতে রং দিয়া একবার গ্রিড লেখা দেবেন, ABCD 1 2 3।
সব রং দিয়ে মাম্বার দিয়ে রং দিয়ে গ্রেড লিখে দিতে।
তাহলে কি একটা সময় তো এটা থাকবে গর্ত পুরা, আপনার ইয়া পাওয়া যাবে না।
আচ্ছা, কাগজটা স্যারের হাতে দেন। স্যার
দেন এখন মাপগুলি একটু দেখান, আপনাদের যদি ড্রয়িংটা একটু দেখাই।
আর প্রথমটা 2 ফিট 8 ইঞ্চি।
এই যে এই যে এটা হলো layout, ছোট জায়গা।
একটা রঙের কবি আনা লাগবে, লাল রং।
আচ্ছা, আমরা শুরু করতেছি হলো 7 নাম্বার গ্রিড, আর এদিকে হলো ই নাম্বার,
ধরেন একবার ভালো ধরেন। তার আউটসাইডে আছে 2 ফিট 8 ইঞ্চি, ঠিক আছে?
2 ফিট 8।
এরপর একটা হলো 3 ফিট 11 ইঞ্চি।
আচ্ছা, 3 ফিট 11,
স্যার এখানে 4 ফিট 11 আছে, 1 ফিট ভেঙে নিয়েছি তো।
3 ফিট 11।
হ্যাঁ, 4 ফিট 11।
এটা হলো 6 নাম্বার গ্রিড।
হ্যাঁ আসেন।
আচ্ছা, আসেন এই লাইনটাই আগে শেষ করেন।
তারপরে স্যার 5 ফিট 10।
এবার হলো 5 নাম্বার গ্রিড, 5 নাম্বারটা কত?
হ্যাঁ, 5 ফিট 10 মুখাস্ত হয়ে গেছে আমার কাছে। এই যে 5 ফিট 10।
5 ফিট 10, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, এই যে 5 ফিট 10। তারপরে এটা হলো 10 ফিট 10 মনে হয়।
আচ্ছা, 10 ফিট 10।
ধরো 10 ফিট 10। স্যার এই যে 11 ফিট 10 আছে, এক ফিট ভেঙে নিয়েছি, 11 ফিট 10।
11 ফিট 10।
হ্যাঁ, তারপরে ওটা স্যার হলো 17 ফিট 5 ইঞ্চি।
তারপর তারপরে হলো 13 ফিট 1 আর হলো 4 ফিট 4, 13 আর 4 17 ফিট 5।
4 ফিট 17 ফিট 5। হ্যাঁ ধরো
দেখি, এটা হলো আপনার 2 নাম্বার গ্রিড, 18 ফিট 5, বেশ সুন্দর।
স্যার 18 ফিট। হ্যাঁ 18 ফিট 5 5। একবার সব মিল আছে স্যার, একবার সমস্যা ওটা আছে।
তাহলে এদিকটা দেখান, এদিকটা, এদিকে তো গ্রিড কম।
তারপরে এটা, হ্যাঁ এটা স্যার হলো 16 ফিট 10। হ্যাঁ 16 ফিট 10।
ওই দিক দিয়ে শুরু করেন, ওই ওয়াল থেকে।
ওয়ালটা শুরু করো, ওই একবার বলো ধরো। হ্যাঁ এই ওয়ালটা ধরে ধরো। এখানে স্যার আছে 5 ফিট, ধরো 5 ফিটেতে 3 ইঞ্চি কম আছে না, মাটা মিলে দিকে, হ্যাঁ 2.5 ইঞ্চি কম আছে, 3 ইঞ্চি, এই যে 3 ইঞ্চি কম আছে, 5 ফিট থাকার কথা
ওই দেখি আছে 3 ইঞ্চি কম।
কম।
আচ্ছা বুঝলাম, এটা বাইরে থাকলো, ঠিক আছে।
হ্যাঁ ওটা বাইরে থাকে। এই গ্রেডে ধরো
তারপর আছে কত?
16 ফিট 10,
16 ফিট 10। দেখি 1 ফিট ভাঙা ধরেন,
স্যার 17 ফিট 10
17 ফিট 10।
10, ওকে।
আচ্ছা,
তারপরে 4 ফিট 7,
তারপরে আছে 4 ফিট 7।
4 ফিট 7, জি
দেখি এটা
হ্যাঁ সুতা ধরো না, 4 ফিট 7 তো এখানে আছে 5 ফিট 7 স্যার, এই যে
5 ফিট 7।
7,
আচ্ছা, তারপরে আমাদের দেখানো আছে 3 ফিট 5। না সরি, ও এরপর কিছু দেখানো নাই, বুঝছি, এটা তো সমস্যা নাই, এটা মিলে যাবে এটা।
এটা নাই, এটার মধ্যে আর নাই কিছু স্যার। দেখতে ভাই,
এখান দিয়ে আবার একটু মাইপা যান, না এটাতে মাপবেন, এইটাতে মাপেন।
হ্যাঁ মাফুল যায়, ধরো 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 ওটা ধরো। এটা হলো 17 ফিট 5, তার মানে 18 ফিট 5 হবে। এই যে স্যার 18 ফিট 5।
18 ফিট 5।
তারপরে এটা হলো 10 ফিট 10, 11 ফিট 10। স্যার 1 ফিট সাইড হলে কারণ হলো যে ওই মাথায় ধরলে একটু অসুবিধা হয়, 1 ফিট সাইড হলে মাথায় একটা পাওয়া যায়, মিলি মিলি পাওয়া যায়।
ঠিক আছে, 10 ফিট 10।
এই যে 11 ফিট 10 স্যার।
আচ্ছা,
তারপরে হলো 5 ফিট 10,
তারপরে হলো 5 ফিট 10।
তারপরে 6 ফিট 10, তারপরে স্যার 3 ফিট 11।
3 ফিট 11।
আসেন 4 ফিট 11 স্যার।
তারপর আছে কত? ও পাশে আছে ঠিক মতো?
তারপরে আছে 2 ফুট 8 ইঞ্চি, ধরো 2 ফিট 8 ইঞ্চি,
2 ফিট 8
জায়গা মিলে গেছে স্যার।
হয়েছে না?
হ্যাঁ সেরকম মিলে গেছে।
তা সার্ভে করা ছিল তো, ওই অনুযায়ী আমরা ইয়া করছি। এখন যেটা করতে হবে, আপনার বেসগুলি একটু দেখে ফেলতে পারেন আপনাদের সময় থাকলে।
হুম
বেসগুলি দেখেন কোথায় কোথায় পড়ে, কোথাও সমস্যা আছে কিনা, ঠিক আছে?
দেখি স্যার, এই কাগজ সাথে আমার দিয়ে।
আচ্ছা, মানে একটু।